আজ সকালে ভীষণ করে পিঠে আর মাংস খেতে ইচ্ছা করলো। তো যখনই ইচ্ছা করলো তখনই সেটাকে প্রকাশ করলাম। আর প্রকাশ করার সাথে সাথে আমার দাদা নিয়ে আসলো মাংস, আর এখানে দিদিভাই বানাচ্ছে পিঠা। তো পিঠার সব কিছু আমি তৈরি করে দিয়ে গেছিলাম, তো এখনও বানাচ্ছে। আর গাইজ, আজকে এতদিন বাদে এত সুন্দর পিঠা হবে জাস্ট ভাবতে পারিনি। দেখো এত সুন্দর ফুলেছে। জানি না তোমরা তোমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কী পিঠা বলো, বাট আমরা বলি সাজের পিঠা। তো এটা আর কষা কষা মাংস, মানে জাস্ট ব্যাপারটা জমে ওঠে। আমি জানি হয়তো সবার ভালো লাগে না, বাট এটা পার্সোনালি আমার এবং আমার বাড়ির সবার ভীষণই ফেভারিট। তো যে কথা সেই কাজ, এখন দুপুর হয়ে গেছে আর দুপুরে হচ্ছে এটা, অবশ্য এটা না, সাথে ভাত টাত সব রান্না হয়ে গেছে, কিন্তু তাও মাংস যখন হয়েছে আর পিঠা হবে না সেটা তো হতেই পারে না। তো বাবাকে ডেকে নিয়েছি আর আজকে এই পিঠা প্রথম বাবাকে দিয়ে টেস্ট করাবো। আর এই দেখো কি সুন্দর। তো চলো পিঠাটা নিয়ে বাবার কাছে যাই, দেখি বাবা কি বলে।
হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
মাংস আর পিঠে ভালো লাগে?
ভালো লাগে।
দেখো বাবাকে তো দিয়ে এসেছি, বাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে ভাবছো তো দুটো নিয়ে কোথায় যাচ্ছে? হ্যাঁ, এসেছি আমি উপরে, কারণ আমাদের উপরের ঘরে কাজ হচ্ছে, আলমারির কাজ আর বাকি যে ফার্নিচারের কাজ ছিল তো সেই কাজগুলোই হচ্ছে। আর এই কাজগুলো কিন্তু সব তোমাদের দাদাভাই করছে। আর তোমাদের দাদাভাই খুব সুন্দর কাজ করে। আর তোমাদের ফাইনাল লুকটা আমি অবশ্যই শেয়ার করব, কাজটা হয়ে যাক আগে। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আছে, এটাও আমার দাদা, এটা দিদিভাইয়ের দাদা হয়। তো দাদাও চলে এসেছে কাজ করার জন্য। আর এখানে দেখো দুই ভাইতে করে নিচ্ছে কাজ, আর আমি সেইগুলো একটু ক্যাপচার করছি। আমার স্বপ্নের ফার্নিচার তৈরি হচ্ছে, কতদিন অপেক্ষা করেছি জানো। লাস্টে তোমাদের দাদাভাই রাজি হয়েছে যে হ্যাঁ আমাকে বানিয়ে দেবে। আর সত্যি কথা বলতে এতটা ভালো লাগছে নিজের ঘরের পুরো আমি তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটা নেক্সট আসবে। যেহেতু ঘরের কাজ হচ্ছে, বোঝোই তো অনেক কাজ। তো বলছি খেতে খেতে খাবে না, অনেকক্ষণ বাদে বসে পড়েছে। আর এখানে দেখো দাদা বসে পড়েছে, দাদারও ভালো লাগে, কিন্তু কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এই জিনিসটা একদমই ভালো লাগে না। মানে আমার সম্পূর্ণ অপোজিট একটা মানুষ, তার কিছুই ভালো লাগে না। আর এটা খেলে নাকি তার গ্যাস হয়ে যায়। মানে চিন্তা করো তোমরা একটাবার, এটা খেয়ে সে সারাদিন ভাত খায়নি, মানে তার গ্যাস হয়ে গেছে। এমন হয়। আগে যখন হয় তুমি কেন খেলে, দিলে তো খেয়ে নিল, ব্যাস, তারপরে বলবে যে হ্যাঁ আমি খাবো না, এই করবো না। আমাকে বলেছে আমি আর জীবনে কোনো দিনও এটা মুখে দেবো না। এত টেস্টি একটা খাবার, সেটা খেয়েও যদি হজম করতে না পারে, তো গাইজ কিচ্ছু বলার নেই। আর দেখো দাদা একটু বলছে হ্যাঁ ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর তোমাদের দাদা ভাই তো অলওয়েজ যেটা বলে খারাপ হয়েছে, খারাপ হয়েছে। ওই দেখো মুখের এক্সপ্রেশনটা দেখো, মানে ওকে যদি তুমি অমৃত রান্না করে দাও ব্যাস তুমি কোনো ভালো কিছু আশা করবে না। ও মানে মোটামুটি ঠিক করে রাখবে যে হ্যাঁ জিনিসটা ভালো হয়নি, যাতে তুমি আরও ভালো করে রান্না করো। আর এখানে দেখো খাচ্ছে, তো আমি বলছি আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও। বলছে না আমি তোমাকে খাইয়ে দেবো না, আমারটা আমি খাবো, তুমি নিচে এগো গিয়ে তুমি খাও। তো তোমাদের দাদাভাই এখন আমার সাথে শেয়ার করছিল যে এখনও কত কাজ বাকি আছে, কত কাজ বাকি আছে। তো বলছি কি করছো, তাড়াতাড়ি করে করো, যেহেতু একটা বাচ্চা আছে আর এই কাঠের কাজে ভীষণ ধুলো হয়, তো তার জন্য আমার ভীষণ প্রবলেম হচ্ছে। আমি রোজ তোমাদের সাথে ভিডিও দিতে পারছি না, কারণ আমার ভীষণ সমস্যা হচ্ছে। এই সব মানে জাস্ট অফুরন্ত কাজ, এ কোনো ফুরন্ত কাজ না। আর দেখো ঘরের কি অবস্থা, আজ তো তাও ভালো, এর আগে আরও খারাপ ছিল। তো অনেক বলার পরে তোমাদের দাদাভাই আমাকে খাওয়াতে রাজি হলো। আর দেখো এখন আমাকে একটু খাইয়ে দিচ্ছে। আহারে কি ভালোবাসা, যাই হোক না কেন কোনোই ভালোবাসে না, জাস্ট একেবারে বলেছি এতক্ষণ ধরে বলছি, তো তারপরে বলছে ঠিক আছে আসো একটু খাইয়ে দিই। যাই হোক না কেন, আর সত্যি গাইস টেস্টটা ছিল অসম, মানে আমি যত খাই ততই ওর প্রেমে পড়ে যায়, যাই হোক না কেন। আর সব দিয়ে টিয়ে আমি তো চলে এসেছি নিচে, আর নিচে এসে আমিও খেতে বসেছি। আর আমি এখানে তোমাদের সাথে বলছিলাম যে খাবারটা কত দারুণ হয়েছে, আর তোমাদের কার কার এই খাবারটা ফেভারিট তো আমাকে প্লিজ কমেন্ট করে বলবে। আর তোমরা যদি পুরো রেসিপিটা দেখতে চাও তো সেটাও আমাকে কমেন্ট করে দেখবে, তাহলে আমি পুরোটা রেসিপি একদিন আপলোড করব। আর আজকের ভিডিও তো এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।